সুরা কাফিরুন শরীফের ফজিলত ও আমল। সুরা কাফিরুন বলতে কুলিয়া ইউহাল কাফিরুন। চলুন এই সূরার ফজিলত কি? মিশকাত শরীফের হাদিস। চার কুলের প্রথম সুরা কাফিরুন। সূরাটি ছোট হলেও এর মর্যাদা ও ফজিলত অনেক। বান্দার জাহের ও বাতেনকে কুফর ও শিরক থেকে মুক্ত করতে আল্লাহর একাত্মবাদের প্রতি অটল বিশ্বাস ও অবিচল আস্থা অর্জনের মহান শিক্ষা দেওয়ার জন্যই এই সূরাটি নাজিল হয়। জনক সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু উপদেশ প্রদান করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, শয়নকালে তুমি সূরা কাফিরুন পাঠ করবে, কেননা এই সূরায় শিরক হতে পবিত্রতা লাভের ঘোষণা করা হয়েছে। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শয়তানকে দমন করার জন্য সূরা কাফিরুনের ন্যায় অন্য কোনো সূরা নেই, ইহাতে তাওহীদের ঘোষণা বিদ্যমান। মিশকাত শরীফের হাদিস একশো আঠারো পৃষ্ঠা। প্রসিদ্ধ সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, সূরা কাফিরুন পবিত্র কোরআনের চার ভাগের এক ভাগের সমান, অর্থাৎ কোরআন কারিমের চার প্রকার জ্ঞানের মধ্যে এক প্রকার জ্ঞান অত্র সূরায় বিদ্যমান। অতএব যে ব্যক্তি সওয়াবের আশায় সূরা কাফিরুন পাঠ করবে, সে কোরআন পাক তেলাওয়াতের এক চতুর্থাংশ সওয়াবের অধিকারী হবে। তিরমিজি শরীফের হাদিস, দ্বিতীয় খণ্ড, একশো তিরাশি পৃষ্ঠা। চলুন তাহলে আমরা তেলাওয়াত করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে।